হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী, শ্রাবণী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কর্নমিলের পায়েস ও বরফি বানিয়ে দেখাবো। এই দেখো, এটা হলো কর্নমিলের প্যাকেট। আমি এখান থেকে 250 গ্রাম কর্নমিল নিয়ে রান্না করব। আমি যে কড়াইতে পায়েসটা রান্না করব আমি সেই কড়াইতেই কর্নমিলটাকে ভেজে নেব সুন্দর করে। আমি এখানে দুভাগে ভেজেছি, তো এক ভাগটাই তোমাদের দেখালাম, আরেক ভাগ আর দেখালাম না। তোমরা সুন্দর করে এটাকে এইভাবে ভেজে নেবে। যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটাকে আমি ভাজতে থাকবো। এটা খুবই একটা সুস্বাদু রেসিপি এবং মজার রেসিপি, খুব তাড়াতাড়ি হয়েও যায়। তাই আমি পুরো ডিটেলসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটা স্কিপ না করেই তোমরা দেখবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আমি দেখো পুরোটাকে ভেজে নিলাম। তারপর কী কী দিলাম এর মধ্যে আমার দিতে চিনি লাগবে, একটু শেয়ার নারকেল লাগবে। নারকেলের দুধ দিয়েছি আমি, সে নারকেলের দুধ এই কোম্পানির ইউজ করেছি। আর একটু লাগবে সামান্য ঘি। তো আমি এগুলোই ইউজ করবো এর মধ্যে। এদিকে আমার এটা ভাজা হয়ে গেছে, দেখো একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি এর মধ্যে 4 ভাগের 1 স্পুন লবণ দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি 200 গ্রাম কোরানো নারকেল দিয়ে দিব। আমি কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি, যেন আমার কর্নমিলটা পুড়ে না যায় সেজন্য। তো এখন আমি এগুলো সবগুলোকে মিশিয়ে নেব ভালো করে নেড়ে। তারপর কোকোনাট মিল্কের কৌটোর মুখটা খুলে নেব। এটা খুবই একটা সুস্বাদু এবং মজার রেসিপি, তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে এবং আমাকে জানাবে তোমাদের কেমন হলো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট কিছু থাকলে তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশান চলে যাবে। আমি এখন এগুলো সবগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে এটাকে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি কোকোনাট মিল্কটাকে মিশিয়ে দিব। তোমরা চাইলে এটাকে কোকোনাট মিল্ক না দিয়ে শুধু মিল্ক দিয়েও করতে পারো, আবার কোকোনাট মিল্কের সাথে মিল্কও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছে। বাট আমি মিল্ক দিইনি, এখানে শুধু কোকোনাট মিল্ক দিয়েই করেছি। আমার কাছে এটাই বেশ ভালো লাগে, একটা কোকোনাটে ভালো স্মেল আসে। আমি এটা দিয়ে দিলাম এবং এটা 400 গ্রাম মিল্ক ছিল, এটার কৌটোটার মাপে আমি আরও 400 গ্রাম জল দিয়ে দেবো, গরম জল এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেড়ে নেব। এটাকে একটু ঘন ঘন লাড়বে, নয়তো এটা নিচে লেগে যেতে পারে, যেহেতু এটা একটু ঠিক আছে। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে দিলাম গরম জলটা দিয়ে। এটা ভালো করে মেশানোর পর আমি এর মধ্যে চিনিটাও দিয়ে দিব। চিনিটা তোমরা যে যার ইচ্ছে মতো পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। আমি এখানে 200 গ্রাম চিনি দিলাম। এখন চুলার আঁচটাকে আমি মিডিয়াম আঁচে করে দিব। এখন চিনিটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে এটাকে 5-7 মিনিট চুলার উপরে রাখবো, রেখে এটাকে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না একটা ঘন আকার ধারণ করছে। এটা ভালো করে নাড়তে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে, সেজন্য। এই দেখো আমার এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই রান্না অনেকটা সুজির মতো, তুমি চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারো, তাহলে সেটা তোমার কর্নমিলের পায়েস হয়ে যাবে। আমি এটাকে আরেকটু ঘন করব, যেহেতু আমি এটাকে বরফি বানাবো তাই এটাকে আমি আরেকটু ঘন করব। তো আমি 2-3 মিনিট এটাকে আরও চুলার মধ্যে রেখে আরেকটু ভালো করে নাড়ব। এই দেখো আমার এটা প্রায় হয়ে গেছে। এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিব।
তো আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি এই অবস্থায় এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। পাত্রে সমানভাবে ঢেলে একদম উপরটা একদম সমান করে দিব, যেন বরফি কাটলে একদম সুন্দর দেখা যায়। তারপর এর উপরে আমি রেনবো যে শেড কোকোনাটগুলো আছে সেটাকে সুন্দর করে ছড়িয়ে দিব। সুন্দর করে বিছিয়ে দিলে একটা সুন্দর কালারফুল হবে, দেখতে সুন্দর লাগবে এবং খেতেও মানুষ আকৃষ্ট হবে। তো আমি সেটা দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমাদের কাছে থাকলে তোমরা দিতে পারো, না হলে না দিলেও চলবে। তোমরা চাইলে এই অবস্থায়ও এটাকে পিস করে কেটে নিয়ে খেতে পারো, বাট বরফি একটু ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই আমি এটাকে ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিয়ে তারপর পিস করে কেটে নেব। এই দেখো আমি কেটে নিয়ে দেখাচ্ছি, এটা অনেকটাই সফট হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে এবং আমাকে জানাবে কেমন হলো তোমাদের। অনেকেই নাম শুনলে বলবে এটা কর্নমিল্ক কেমন লাগে, কিন্তু এটা খেতে খুব মজা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য আরেকদিন। বাই।